আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, ঘুরতে যাব তুমি আমি।
বন্ধুরা, কলকাতায় এলে ভিক্টোরিয়া মেমোরিয়াল অবশ্যই আসবেন, দারুণ জায়গা, সবার ভালো লাগবে। আর এখন আমি একটা রিক্সা নিয়ে আমার বন্ধুর বাড়ি যাচ্ছি।
এখানে আমি লিখছি কলার বাজারে একটি 20 বছরের বড় বানর গায়ের শার্ট এবং প্যান্ট পরা মানুষের মতো gopro ক্যামেরা হাতে নিয়ে হাঁটতেছে আর ব্লগ ভিডিও করছে। এইভাবে বা অন্যভাবে লিখে আপনি এগুলোর কপি করবেন। এগুলো কপি করার পর আপনি চ্যাট জিপিটিতে চলে আসবেন, এখানে পেস্ট করবেন। তারপর আপনি এখান থেকে নিচে স্পেস দিবেন। তারপর এখানে লিখবেন এটি আমাকে ইংরেজিতে প্রম্পট জেনারেট করে দিন। তারপর সেন্ড এখানে এটা ক্লিক করবেন। তারপর দেখবেন সঙ্গে সঙ্গে আপনাকে ইমেজ প্রম্পট লিখে দিবে। এই ইমেজ প্রম্পটটি আপনি সিলেক্ট করে কপি করবেন। তারপর চলে যাবেন গুগল ক্রোমে, লিখবেন গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন, যেটা আসবে সেটার উপর একটা ক্লিক করবেন। গুগল স্টুডিওতে আসার পর এখানে 3 ডট এখানে একটা ক্লিক করবেন, জেনারেট মিডিয়া এখানে একটা ক্লিক করবেন। নিচে স্ক্রল করে আসবেন, এখানে লেখা আছে ভিউ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি ভিডিওর রেশিও সিলেক্ট করতে পারবেন। এটা হলো শর্ট ভিডিওর জন্য, আর আমি করব লং ভিডিওর জন্য, তাই লং ভিডিও সিলেক্ট করে দিলাম। চ্যাট জিপিটি থেকে যেই ইমেজ প্রম্পটটা কপি করছেন সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ডান সাইডে একটি আপলোডের আইকন দেখবেন, ওটার উপর একটা ক্লিক করবেন। যদি আপনাদের কাছে এরকমের লেখা আসে তাহলে আপনি আবার আপলোড বাটনে ক্লিক করতে থাকবেন। তারপর দেখবেন ভিডিওটা জেনারেট শুরু হয়ে গেছে। ফাইনালি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন এই ভিডিওটা ডাউনলোড করব। এখানে দেখা যাচ্ছে ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করবেন, তাহলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আপনি যদি একাধিক ভিডিও তৈরি করতে চান তাহলে 3 ডটে ক্লিক করে ক্লিয়ার চ্যাট এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন, তাহলে আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। আমি আর একটা ভিডিও তৈরি করব, মরুভূমিতে বানরের ব্লগ ভিডিও বানাচ্ছে। চ্যাট জিপিটিতে এসে এখানে লিখব মরুভূমিতে ব্লগিং করছে, এটা লিখে সেন্ড করে দেব। সাথে সাথে চ্যাট জিপিটি একটি প্রম্পট লিখে দিছে, এইগুলোরে আমি সিলেক্ট করে কপি করে নিলাম। তারপর আমি গুগল স্টুডিওতে এসে এখানে পেস্ট করে দিলাম। তারপর ডান সাইডে একটি আপলোড বাটন দেখবেন, ওখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা জেনারেট করা শুরু করে দিবে। আমার আর একটা ভিডিও তৈরি হয়ে গেছে, সেমভাবে আবার ডাউনলোড করে নেবেন। এই ভিডিওর ভয়েস ওভার দেওয়ার জন্য আমি একটা অ্যাপস ব্যবহার করব, ড্রিম ফেস। এই অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ যদি আপনাদের প্রিমিয়াম ভার্সন লাগে তাহলে আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসে আসার পর ভিডিও লিপসিং এইটার উপর একটা ক্লিক করবেন। তারপর অ্যাড স্ক্রিপ্ট টু কানেক্ট এখানে ক্লিক করে ইম্পোর্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর ফরম অ্যালবাম এখানে একটা ক্লিক করে আপনার গ্যালারি থেকে সেই ভিডিওটা সিলেক্ট করবেন যেটা আপনি ভয়েস ওভার দিতে চান।
এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তারপর আবার স্কিপ টু কানেক্ট এখানে ক্লিক করে রেকর্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পারমিশনটা দিয়ে দিবেন। তারপর মাইক্রোফোনের পারমিশন দিয়ে দিবেন। ক্লিক টু স্টার্ট এখানে ক্লিক করে আপনার ভয়েসটা দিয়ে দিবেন। আপনার ভয়েস দেওয়া হয়ে গেলে উপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনার ভয়েসের সাথে ভিডিওটা ম্যাচিং হয়ে যাবে। সেভ করার জন্য আপনি এই সেভ এইচডি এখানে একটা ক্লিক করবেন।
বন্ধুরা, চলে আসলাম কলার বাজারে। এখানকার কলা অনেক ভালো বলে আমি চাইছি, কিন্তু আমারে দেয় নাই। যাক, সমস্যা নাই, আরেকদিন খাবো অনেক।
এই ছিল আজকের ভিডিও। আপনি চাইলে আমার চেয়েও অনেক ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবেন। আমি জাস্ট আপনাদের শেখানোর জন্য তাড়াহুড়ো করে ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।